দূরত্ব এবং উচ্চতার আজকের এই ক্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, যদি বলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাও ভুল হইব না। আজকের এই ক্লাস আমরা কমপ্লিট করব সবচেয়ে আলোচিত অঙ্ক, হেলিকপ্টারের অঙ্ক, বিমানের অঙ্ক বা বেলুনের অঙ্ক। এক একজন আমরা এক এক নামে অঙ্কটারে পরিচিত করি। আমাদের এটা কেউ মাইল পোস্টের অঙ্কও বলে, কেউ কিলোমিটার পোস্টের অঙ্কও বলে। তো চলো আজকে আমরা এই বহুল আলোচিত এই অঙ্কটা কমপ্লিট করি এবং এটা কিভাবে তোমাদের থাকতে পারে বা কিভাবে ঘুরে পেঁচায় তোমার সামনে আসতে পারে এই বিষয়টা ক্লিয়ার করে দেবো, যাতে এই একটা অঙ্ক করার পরে তুমি এই টাইপের সবগুলি অঙ্ক আজকেই করতে পারো। তো চলো আগে প্রশ্নটা বুঝি, এরপরে সুন্দর একটা চিত্র অঙ্কন করি, তারপরে বাকি কথা বলতেছি। কি দেওয়া আছে? দুইটি মাইল পোস্টের মধ্যবর্তী কোনো স্থানের উপরে একটি বেলুন উঠছে। তো আমাদের এটা বেলুন দিছে, আমরা বইয়ের মধ্যে যে কাজটা ছিল ওইটা তুলে নিছি। তুমি এইখানে বেলুনের পরিবর্তে অন্যান্য কিছু পাইতে পারো, ওই বিষয়ে পরে কথা বলতেছি। একটি বেলুন উঠছে, বেলুনের স্থানে ওই মাইল পোস্ট দুটির অবনতি কোণ যথাক্রমে থার্টি এবং সিক্সটি হলে বেলুনটির উচ্চতা মিটারে প্রকাশ করো। আমাদের একটা মাইল পোস্ট বলছে, অনেক কিছুই বলছে, এখানে অবনতি কোণের কথাও বলছে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা আগে একটা আনুপাতিক চিত্র অঙ্কন করি, যাতে পুরো বিষয়টা আমরা ক্লিয়ারভাবে সামনে আনতে পারি, বুঝাইতে পারি। তো চলো একটা চিত্র অঙ্কন করি। আমাদের প্রথম কথা হইতেছে এখানে কি বলছে, দুইটা মাইল পোস্ট। তাহলে বোঝা গেল মাইল পোস্ট, এই মাইল পোস্ট ব্যাপারটা একটু বুঝাই নেই। আমরা সাধারণত রাস্তাঘাটে চলার সময়, ধর তুমি কক্সবাজারে যেতেছো, কখনো এই খেয়াল করছো গাড়ি থেকে সাইডে খেয়াল করছো বিভিন্ন টাইপের পিলার থাকে, ওগুলাতে একটা নাম্বার লেখা থাকে, কিছুক্ষণ যাওয়ার পরে দেখো ওই নাম্বারটা হয় কমছে নয়তো বাড়ছে, এরকম কিছু কি খেয়াল করছি? এই যে আমরা এই পিলারটা দেখতেছি, এইখানে মূলত আমাদের বইলা দেয় আমরা কতটুকু ডিস্টেন্স অতিক্রম করলাম, বা তোমার কক্সবাজার বা অন্য জায়গাটা আসতে আর কতটুকু জায়গা বাকি, এগুলো আমরা সাধারণত এখন সব ম্যাক্সিমাম আমরা কিলোমিটার পোস্টগুলি দেখি, এরকম মাইল পোস্টও থাকে। এর অর্থ হইতাছে, এখানে যদি একটু বোঝাই এই অঙ্কটার জন্য, এখানে একটু বোঝাই, ধরো এখানে একটা বিন্দু আছে, মানে এখানে একটা পিলার আছে, এখানে আরেকটা পিলার আছে, দাগ দিলাম, ঠিক আছে, দাগ দিলাম। এটার নাম ধরো আমি দিয়ে দিলাম পি, এটার নাম দিয়ে দিলাম কিউ। এর অর্থ হইতাছে পি থেকে কিউ এইটুক জায়গার দূরত্ব হইতাছে এক মাইল। কতটুকু? এক মাইল, এইটুক জায়গায় এক মাইল। এদের মধ্যবর্তী কোনো একটা স্থানে, এই মাইল পোস্টের মধ্যবর্তী কোনো একটা স্থানে একটা বেলুন উঠতেছে। দুইটি মাইল পোস্টের মধ্যবর্তী কোনো স্থানের উপর একটি বেলুন উঠছে, এই জায়গাটা বেলুন উঠতেছে। তো ধরলাম বেলুনটা এখানে আমি দিয়ে দিতে পারতাম, একটু পরে দিই, কারণ একটু কথা আছে আমাদের কোন রিলেটেড একটু কথা আছে। এখানে দুটো কোণ দিয়ে দিছে, বেলুনের স্থান হতে ওই মাইল পোস্ট দুটির অবনতি কোণ যথাক্রমে তিরিশ এবং ষাট। যেইখান থেকে উঠতেছে, ধরো এইখান থেকে উঠতেছে, সে পি এর সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং আমাদের কিউ এর সাথে সিক্সটি ডিগ্রি অবনতি কোণ উৎপন্ন করে। তো এইভাবে আমি মাঝে দিলে কখনোই এটা এরকম হইব না, যেহেতু একটা কম কোণ আর একটা বেশি কোণ দেওয়া আছে, এজন্য আমাদের চিত্রটিকে চিন্তা দিয়ে আঁকতে হইব। তো চিন্তা এমন বেশি কিছু না, চিন্তাটা হচ্ছে নর্মাল একটা চিন্তা।
যদি তুমি ছোট কোণ দেখো তাহলে দূরত্ব বেশি, এভাবে চিন্তা দিবা। আমরা যখন আগের অঙ্কগুলি করাইছি, আশা রাখি আগের ক্লাসগুলি দেখছো, ওখানে আমরা স্পষ্টভাবে বলে দিছি যদি আমরা কোনো একটা বস্তুর কাছাকাছি যাই বা সামনে যাই, ধর একটা মিনারের আমি যত সামনে যাবো আমার উন্নতি কোণ বা কোণের পরিমাণ তত বড় হইতে থাকবো, আর যত আমি দূরে যেতে থাকবো আমার কোণের পরিমাণ তত কী হতে থাকবো ছোট। তো এখানে বুঝাই যেতেছে যেহেতু একটা থার্টি, তাহলে আমি পি এর কথাই থার্টি ধরতেছি, পি থেকে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তাহলে পি থেকে একটু দূরে আছে, কিউ এর সাথে সিক্সটি উৎপন্ন করেছে, তাহলে কিউ এর একটু কাছাকাছি আছে। এভাবে তুমি চিন্তা দিয়ে অঙ্কটা করবা, চিত্রটা তুমি এইভাবে আঁকবা, ঠিক আছে? তো আমরা একটা চিহ্ন মোটামুটি দিতে পারছি, আমাদের পি এর সাথে থার্টি ডিগ্রি করে তাহলে মাঝে না একটু কিউ এর দিকে থাকবো, মানে যে এইখানটাতে ধরলাম, এই যে এইখানটাতে এই বিন্দুতে সে অবস্থান করতেছে, এইখান থেকে অবনতি কোণ পি এরটা হইতেছে তার থার্টি ডিগ্রি এবং কিউরটা হইতেছে সিক্সটি ডিগ্রি। তো সর্বপ্রথম একটা বেলুনের জন্য একটা দাগ অঙ্কন করলাম যে এইখানটাতে আর অবস্থানে একটা বেলুন আছে, আর ভূমি থেকে এইটুকু উচ্চতা আমি বুঝাই দিলাম আর এস দ্বারা, এইটুকু হইতেছে আমাদের উচ্চতাটা, এইটুকু উচ্চতা একটা বেলুন আছে, যে এইখানটাতে একটা কি আছে, একটা বেলুন আছে, ঠিক আছে, এই যে একটা বেলুন আছে। এখন সে আমাদের প্রথম যে মাইল পোস্ট ওইটার সাথে অবনতি কোণ উৎপন্ন করে, আর আমি বলছিলামই হয়তো অবনতি কোণ আঁকতে হইলে সবসময় আমাদের উপরে একটা মাধ্যম দরকার পড়ে, কাল্পনিক হইলে আমরা উপরে একটা কি করি মাধ্যম অঙ্কন কইরা নিই। তাহলে উপরে আমরা এই যে নিচে পি কিউ এর সমান্তরাল একটা রেখা অঙ্কন করতেছি কাল্পনিক, যাতে আমরা অবনতি কোণটা বুঝাইতে পারি, এই যেটা। তো এটার নাম ধরো আমি দিয়ে দিলাম এবি দিয়ে দিলাম। এখন এই বেলুনটা আমাদের পি এর সাথে উৎপন্ন করছে থার্টি ডিগ্রি, তো এখানটাতে আমরা একটা অবনতি কোণ তৈরি করি, এই যে অবনতি কোণ তৈরি হইতাছে থার্টি ডিগ্রি, এই যে এটা আমাদের থার্টি ডিগ্রি, এই যে উপরে যেটা তৈরি হয়েছে এটা কত ডিগ্রি থার্টি, আর আমাদের এইটাই আমাদের কিউ এর সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে সিক্সটি ডিগ্রি, তাহলে উপরে এই যে আমরা সিক্সটি ডিগ্রি অঙ্কন করতেছি, এইখানটাতে সে উৎপন্ন করছে সিক্সটি ডিগ্রি। এইটুক তথ্য আমরা জানছি। বেলুনটির উচ্চতা মিটার প্রকাশ করতে বলছে, বেলুনটা ভূমি থেকে কতটুকু উপরে আছে এটা আমাদের মিটারে প্রকাশ করতে বলছে, তাহলে এটা আমরা এইচ ধরে নিলাম, কিন্তু এইটুকু উচ্চতা কি এইচ। এখন আমাদের এই পুরোটা কি একটা মাইল পোস্ট ছিল না, তো এই পুরোটার যে দূরত্ব আমাদের এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এই যে এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে এক মাইল। কতটুকু? এক মাইল। কিন্তু আমরা সাধারণত মাইল অঙ্ক করবো না, আমাদের যেহেতু বইলেই দিছে বেলুনের উচ্চতা মিটারে প্রকাশ করো, তাহলে একটু আমাদের জানা উচিত এক মাইল এই জিনিসটা আসলে কি। এক মাইল, এক মাইল যদি হিসাব করি সে হইতাছে one point six zero nine আরও কিছু আছে, কিন্তু আমরা হিসাবের সুবিধার জন্য এটার এটাও ধরি না, আমরা এই অঙ্কের জন্য এই মানটা ধরি one point six one kilometre.
কিলোমিটার। বুঝতে পারছি? আমরা এই মানটা না ধরে আমরা এটা দিয়ে কাজগুলি করি, আমাদের বইতে সব তথ্য মতে এটা দিয়েই করা, তো এই জন্য আমরা ওই মানে যাওয়ার কোনো চেষ্টা করবো না, আমরা ট্রাই করতেছি যেটা দেওয়া ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান। আমাদের এক মাইল সমান one point six one kilometre, আর আমরা জানি এক কিলোমিটারে এক হাজার মিটার, এটা সাধারণত আমরা কমনভাবেই জানি। তো যদি এই ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান রে আমরা এক হাজার ধারা গুণ করি, মান পাওয়া যায় কত? One six one zero metre. তো ডাইরেক্ট তুমি এটা লিখে দিবা, এত কিছু করার প্রয়োজন নেই, এগুলো বোঝানোর জন্য বলছি, এগুলো কিচ্ছু তোমার মনে রাখার প্রয়োজন নাই। তুমি শুধু একটা জিনিস মনে রাখবা, এক মাইল সমান ষোলোশো দশ মিটার, এক মাইল সমান ষোলোশো দশ মিটার। তো এখানে লিখে দিই ডিস্টেন্সটা কত, ষোলোশো দশ মিটার। বুঝতে পারছি? এই যে আমরা লিখে দিয়েছি, কাজ শেষ। পি কিউর দূরত্ব কত? ষোলোশো দশ মিটার। এখন যদি আমরা এটার এস ধরছি, এইটুকু তো একটা দূরত্ব, এটার আমরা ধরো এক্স ধরে নিলাম, এইটুকু দূরত্বের কি ধরে নিলাম? এক্স ধরে নিলাম। তাহলে বাকি দূরত্বের মানটা কত? পুরোটা হইতেছে আমাদের ষোলোশো দশ, এই যে পুরোটা হইতেছে ষোলোশো দশ, কোনোভাবে এইটুকের মান এক্স ধরছি, তাহলে বাকি এইটুকের মান কত? বাকি এইটুকের মান ষোলোশো থেকে এটা বাদ দেওয়ার পরে যা থাকে তাই তো, পুরোটা ষোলোশো, এইটুকের মান আমি এক্স ধরছি, ষোলোশো থেকে এইটুকের বাদ দিয়ে দিলাম, আমি বাকিটুকের মান জেনে গেছি। তো বাকিটুকের মান একটু লেখা নেই, সব বিষয়টা একদম ক্লিয়ার থাকে। আমি বলছি আমি এমন চিত্র আঁকার ট্রাই করতেছি যাতে সব দেখেই বোঝা যায়। বুঝতে পারছি? যে আমি এইটুকের দূরত্ব দেখাই দিলাম, একদম স্পষ্টভাবে দেখাই দিছি। সেখানে এইটুকের দূরত্ব আমাদের কত? ষোলোশো দশ মাইনাস এক্স। এবার সব আঁকা যেহেতু আমাদের হয়েছে, চিত্রে যেহেতু সব আমরা বলতে পারছি, এবার এর পরের ধাপে যে যে তথ্য জানছি সব আমরা দেওয়া ছিল তুলতে থাকি, বা মনে করি যে অংশগুলো আমরা ধরে নিচ্ছি ওগুলো মনে করে লিখতে থাকি, তাহলে আমাদের অঙ্ক একদম ইজি হয়ে যাবে। এটা অনেকের কাছে জটিল মনে হয়, এই জন্য ছোটোখাটো জিনিসটা আমি এত কথা বলতেছি। আমার উদ্দেশ্য হইতেছে যে গণিতে দুর্বল সে আমার ক্লাসগুলি দেখুক, উপকৃত হোক, ঠিক আছে? তো একটু ধৈর্য নিয়ে দেখো, যদি বেশি স্লো স্লো মনে হয় একটু ভিডিওর স্পিডটা একটু বাড়ায় দেখে নিতে পারো। তো চলো কি কি দেওয়া আছে এগুলো একটু লিখি। দেওয়া আছে, দেওয়া আছে প্রথমেই তারা বলেছিল মাইল পোস্ট, তাহলে আমরা দূরত্বটা জানছি, দূরত্ব লিখে দিলাম, দূরত্ব P Q is equal to এক মাইল। এবার তুমি একটু মাইলটা ভাঙাই দিবা, যে এই যে এইখানটাতেই লিখে দিবা one six one zero metre. এখানে তো ডাইরেক্ট আমরা অঙ্কে একদম এই মান বসাইছি, কিন্তু এখানে তো আমাদের ওয়ান মানে এক মাইল দেওয়া ছিল, তো এই জন্য দেওয়া আছে এই মাইলটা আমি একটু ভাঙ্গায় দেখাই দিলাম। তারপর আমাদের আর কি দিয়ে দিয়েছিল, দুটা কোণ দিয়ে দিয়েছিল, আমরা লিখে দিলাম উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ। আমাদের এই দেওয়া আছে তো অনেকগুলি কাজ আছে, এটার ভিতরে এটা একটা আমাদের অবনতি কোণ, এই যেটা জানছি প্রথমে এটার মানে লিখতেছি, এটার নাম হইতেছে এ আর পি। কিন্তু আমাদের এতটুকু জানা হয়ে গেছে, যেহেতু আমরা আগের ক্লাসগুলি যদি দেখে থাকি বা আগের ক্লাসগুলি যদি করে থাকি বা অঙ্ক যদি করে থাকি, এটুক ধারণা হয়ে গেছে। মান বের করতে গেলে আমাদের ত্রিভুজের ভেতরে কোণ লাগে, ত্রিভুজের কই লাগে, ভেতরে কোণ লাগে, কিন্তু এটা ত্রিভুজের ভেতরে এখন কোনো কোণ আমি পাই নাই। তো পাওয়ার জন্য কি করতে হইব, আমরা জানি সাধারণত দুইটা সমান্তরাল বাহু, এই যে এরকম দুইটা বাহু, তাদের এসে ধরো কেউ এখান দিয়ে ছেদ করলো, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে, এদের বলি আমরা একান্তর কোণ। আর একান্তর কোণ পরস্পর কেমন, সমান। যদি আমরা খেয়াল করি আমাদের এইখানটা তো এই যে দেখো এই দাগটা এটা একটু অন্যভাবে আঁকা হয়েছে, এই যেটা এইভাবে আঁকা হয়েছে মূলত এ আর নামকরণ করতে হয়েছে, তাহলে চিনতে ভালো লাগবো বা ইজি হইব। এ আর, আর এখানে আছে আমাদের পি কিউ, এ তাদের ছেদ করছে এটা, ফলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে না। এই উপরের কোণটার মান যদি হয়ে থাকে থার্টি ডিগ্রি, তাহলে এটার মান কত, থার্টি। একটু মিলাই, উপরের কোণটা থার্টি, তাহলে আমাদের এই কোণটার মানও কত হয়ে যাবে, থার্টি। তো এই বিষয়টা আমরা একটু বইলে নিই যে আমাদের এই কোণটা যেহেতু থার্টি, এটার মানও কত, থার্টি, আর এই কোণের নাম কি, R P S. R P S is equal to কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। কিন্তু অবশ্যই একটা আমাদের সাইড নোট দিয়ে দিতে হইব, একটু লম্বা সাইড নোট, কিন্তু আমি যতটুকু পারি ছোটো করে দিতেছি। আমরা জানি এ আর আর পি এস সমান্তরাল, তো লেখার নিয়ম কি, এ আর এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, এই যে দুই দাগ দিয়ে আমরা সমান্তরাল চিহ্ন বুঝাই, এ আর সমান্তরাল পি এস, এবং কে তাদের ছেদ করছে, এই যে দাগটায় পি আর তাদের ছেদ করছে, তো এটা লেখা দাও পি আর তাদের ছেদক, পি আর তাদের ছেদক। এইটুক তথ্য আছে দেখে আমি এই দুজনের সমান করে লিখতে পারছি, মানে তারা কি একান্তর কোণ আর একান্তর কোণ পরস্পর সমান, এই জন্য দুটো কি হয়ে গেছে সমান, বুঝতে পারছি। একটা সাইড গেল, এখানে তো আরো একটা কোণ ছিল, তো এবার এটার জন্য লিখি, তো লিখতেছি এবং এই কোণটার নাম কি, তারা যেটা দিয়ে দিছিল V R Q, V R Q is equal to, এটাও তো এই যে দেখো একটা সোজা দাগ, এই যে একটা সোজা, তাদের কেউ ছেদ করছে না, ফলে এখানে যে কোণ উৎপন্ন হয়েছে এখানে তো সেম কোণ উৎপন্ন হইব, কারণ তারাও তো একান্তর কোণ। এই যদি এদিকে এটা একটু দেখাই, ধরো এটার নাম হইতেছে আর ভি, এটার নাম হইতেছে এস কিউ। তাহলে দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এটার মান যদি সিক্সটি হয়ে থাকে আমাদের এটার মান কত, সিক্সটি। একটু তুলনা করো দুইটারে, উপরেরটা এটা, নিচেরটা এই যেটা, তাহলে এটার মান সিক্সটি হলে এটার মান কত, সিক্সটি। তো এই বিষয়টা একটু বইলা দাও, আমাদের এই কোণটাও কত, sixty degree. R Q S is equal to sixty degree. এইখানে সমান্তরাল ছিল কি আমাদের ভি আর, কার সমান্তরাল ছিল আমাদের কিউ এস এর, এবং কে তাদের ছেদ করছে, তাদের ছেদ করছে যেটাই আর কিউ, আর কিউ তাদের ছেদক, তাদের ছেদক। এজন্য কি হয়েছে, এই দুজন সমান হয়ে গেছে। এইটুকু আমাদের দেওয়া আছে তথ্য। এরপর আমরা কি করছি, একটু ধরে নিছি, আমাদের কাছে কি জানতে চেয়েছিল, বেলুনের উচ্চতা মিটারে প্রকাশ করো, আমরা বেলুনের উচ্চতারে ধরে নিছি। তো বেলুনের উচ্চতা ধরি, ধরি বেলুনের উচ্চতা নামটা কি দেওয়া হয়েছে? R S. R S is equal to H metre. আর কি কি ধরছি আমরা? এটুকুটা তো আমরা ধরে নিছি যে পি এস, এটা আমরা এক্স ধরছি না, তো এটা বলে নিলাম, এটা আমরা একটা দূরত্ব দিয়ে দিলাম, যে এটার নাম কি? দূরত্ব। দূরত্ব পি এস এর মান আমরা কি ধরে নিছি? X metre, x metre. তাহলে আর একটু দূরত্ব ছিল, তো লিখে দিলাম সুতরাং আর একটা দূরত্ব, ওটার নাম হচ্ছে কিউএস। কিউএস এর মান জানছি আমরা এক ষোলোশো দশ মাইনাস এক্স, আমরা নিজেরাই বের করছি। পুরোটার মান যদি ষোলোশো দশ হয়ে থাকে, এটুকের মান এক্স হলে বাকিটার মান কি? এটা থেকে এটার বাদ দিয়ে দাও। তো লিখে দিলাম ষোলোশো দশ মাইনাসের এক্স মিটার। তথ্য সব কিছু জানছি, এবার আমরা কাজ শুরু করতে পারি। এখন আমরা যেই কোনো একটা ত্রিভুজ নিলেই হয়েছে, কিন্তু তুমি যারা এক্স ধরছো, এক্স ধরা কিন্তু পুরোপুরি তোমার উপর, তুমি চাইলে এটারও এক্স ধরতে পারতা, এটার বাকিটা ধরতে পারতা। আমরা যেহেতু এটার এক্স ধরছি, আমরা এই ত্রিভুজটা নিয়েই কাজ করতেছি। তুমি চেষ্টা করবা একটা নিয়মে আগাইতে, তাহলে হইব কি তোমার প্রক্রিয়াটা ইজি হইব, করতে করতে একটা জিনিস তুমি খুব ভালো মতো বুঝে যাবা, আর বুঝলে তুমি সবই করতে পারবা। এটা হচ্ছে প্রথম কথা। তো আমরা এখানে যেহেতু এক্স ধরছি, আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করতেছি, এই যে সমকোণী ত্রিভুজ, যেটার নাম কি? আর P S, R P S, আমরা এটা নিয়ে প্রথমে কাজ করতেছি। তো লিখতেছি ত্রিভুজ আর পি এস এ। খেয়াল করো এটা আমাদের কি কোণ, কোণের অপোজিটে কি দেওয়া আছে? এইচ এর মানটা মানে লম্ব, আর এখানে দেওয়া আছে আমাদের ভূমি এক্স এর মানটা। এটা নিয়ে কোনো কথাই বলে নাই, আমাদের পি কিউ নিয়ে P R sorry P R নিয়ে কোনো কথাই হয় নাই। তাহলে বোঝা গেল অতিভুজের কোনো হিসাবই এখানে নাই, এখানে হিসাব শুধু লম্বর ভূমি নিয়ে। তো লম্ব ভূমি হইলে আমরা কারে নেই? টেন। তো তুমি এখানে কারে নিবা? টেনের নিবা। তো লেখা দাও টেন। কোণের নাম কি? এই যে কোণটা কিন্তু, কারণ তুমি ত্রিভুজ নিয়েছো কি আর পি এস এর, এই যেটারে, তাহলে কোণের নাম হইতেছে R P S E, R P S. Ten মানে কি? লম্ব বাই ভূমি, লম্বের নাম আর এস, তাহলে আর এসটা আমরা উপরে পাঠাই দিলাম, আর পি এসটা আমরা কই লিখে দিলাম? নিচে। বুঝতে পারছি কি? তারপর টেন, এটা আছে আমাদের থার্টি ডিগ্রি দিয়ে দিলাম, এই পাশে আছে আমাদের আর এস, আর এসটা আমরা কি ধরছি? আর এসটা আমরা এইচ ধরছি, পি এসটা আমরা কি ধরছি? এক্স ধরছি, বসাই দিলাম। টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, এই পাশে এইচ বাই এক্স, আর একবার একটু ক্রস গুণনের হেল্প নেই, এর সাথে এটা গুণ করলাম এক্স, এই পাশে পাইলাম আমরা রুট থ্রি এইচ। আমি এক্স এর মান বের করছি, কার মান বের করছি? এক্স এর মান। তুমি সব সময় একটা নিয়মে আগাইতে আসো তো, তো আমি যখন আমি আমাদের স্বাভাবিকভাবে চোদ্দো পনেরো ষোলো হয়তো আনুমানিকভাবে এই অঙ্কগুলিও, যেগুলো যদি আমরা সামনে আগাই বা পেছনে যাই গাছগুলিতে, ওইগুলাতে আমরা বুঝাইছিলাম যে আমি সবসময় কারে বের করি? এক্সের বের করি। তো তুমিও চাইলে ওই নিয়মে থাকতে পারো, এখানে কেউ চাইলে এইচের মানও বের করতে পারে, কিন্তু ওই ক্ষেত্রে অঙ্কটা একটু বড় হইব, তেমন কিছু হইব না, একটু বড় হইব। তো যে যে নিয়ম শিখছো করতে পারো, প্রবলেম নাই, কিন্তু যদি আমার সাথে যদি শিখতে চাও, আমি সবসময় এই নিয়মটা ট্রাই দিই। যেমন এইখানে আমি কার মানটা বের করছি হাতের বাম পাশে এক্সের, মানে আমি এক্সের একটা সমীকরণ বের করছি। আমাদের এই পাশের কাজ কমপ্লিট। এখন আমি দ্বিতীয় যে ত্রিভুজ ওইটাতে যেতেছি।
ওইখানে গিয়ে আমি এক্সের মানটা ইউজ করবো, তাইলে আমাদের ইজিলি কার মান বের হয়ে যাবে, এইচ এর মান বের হয়ে যাবো, বুঝতে পারছি? এখন দ্বিতীয় যে ত্রিভুজ, এটার নাম কি? ত্রিভুজ আর কিউ এস। ত্রিভুজের নাম একভাবে বললেই হয়েছে, এটা না কোনো ঝামেলা নাই। এটার নাম আমি সুন্দরের জন্য আর পি এস বলছি, আর এস পিও বলতে পারতাম। এটার নাম আমি যেহেতু আর পি এস বলছিলাম, তো এটার নাম আমি ওই স্টাইলেই বলতেছি আর কিউ এস। তো লিখতেছি আবার ত্রিভুজের নাম কি? ত্রিভুজ R Q S A, R Q S A, এইটুক ত্রিভুজরে নিছি। এইখানেও আমাদের কোণ দেওয়া আছে, কোণের অপোজিটের বাহুটা হচ্ছে এইচ আর নিচের বাহুটা হচ্ছে ভূমি, অতিভুজের কোনো কথাই বলে নাই। তাহলে এইখানেও টেনের সূত্র, তাহলে লেখা দাও এখানটাতেও টেনের সূত্র। আর কোণের নাম কি? এই যেটা, কোণ তো এটাই আর কিউ এস, লেখা দাও আর কিউ এস। ত্রিভুজ আর কোণ দেখতে সেম সেম হতে ঝামেলা হইব কি? কোনো ঝামেলা হইব না। আমাদের শুধু খেয়াল রাখতে হবে আমাদের কোণ যাতে পারফেক্ট থাকে, কোণ পারফেক্ট। তুমি ত্রিভুজের নাম চাইলেই ঘুরাই ফিরাই লিখতে পারতো, ঝামেলা নেই, কিন্তু কোণ একদম ঠিকঠাক রাখতে হইব। কোণ ঠিক আছে, সব ঠিক আছে। Tan R Q S, tan মানে কি লম্ব বাই ভূমি, লম্বের নাম কি আর এস। তাহলে তুমি দাগের উপরে কারে পাঠাই দিলা আর এস, আর নিচে কারে লিখে দিলা এস কিউ, এস কিউ। একটু খেয়াল দাও, তুমি কি এস কিউ লিখছি না কিউ এস লিখছিলা? কিউ এস না, তো এস কিউর থেকে কিউ এস লেখাটা বেশি ভালো, তাহলে আমরা ডাইরেক্ট এই মানটা বসাইতে পারবো। এটুকু একটু খেয়াল রেখে, ছোটোখাটো জিনিস। টেন এটা কত ডিগ্রি? এটা হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি, তো বসাই দিই সিক্সটি ডিগ্রি। আর এস কি ধরছিলাম? আর এস আমরা এইচ ধরছি, দিয়ে দিলাম। কিউ এসটা আমরা কি ধরছি? কিউ এস এর মান আমরা আগেই বের করে রাখছি, ষোলোশো দশ মাইনাসের এক্স, বা এই যে এখানে তাকেও তুমি দেখতে পারো ষোলোশো দশ মাইনাসের এক্স। তারপরে এখানে বাকিটা করি, টেন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি, এই পাশে আছে এইচ, নিচে আছে ষোলোশো দশ মাইনাসের এক্স। আর এর বা ক্রস গুণনের হেল্প নেই, আমাদের এইচ এর প্রয়োজন। রুট থ্রি নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে এটা গুণ করলাম, শুধু একটা এইচ এই পাশে এসে পড়লো, আর এটার সাথে গুণ হয়ে গেল, মানে রুট থ্রি পুরো জিনিসটার সাথে গুণ ষোলোশো দশ মাইনাসের এক্স। তারপরে এইচ এর মতো এইচ লিখলাম, একটু গুণ করি, ষোলোশো দশ রুট থ্রি হইল, এক্সের সাথে গুণ হইল রুট থ্রি এক্স হয়ে গেল। তারপরের লাইন আমি এইচ বসাইলাম, এখানে আছে ষোলোশো দশ রুট থ্রি, রুট থ্রি লিখলাম। আমি কিন্তু এক্সের মান জানি, এক্সের মান কত, এই যে আমরা বের করে লিখছিলাম রুট থ্রি এইচ, তাহলে তুমি বসায় দাও এক্সের মান রুট থ্রি এইচ। একটু সাইড নোট দিয়ে দেবো যে আমি এক নংয়ের হেল্প নিছি, এক নং হতে। তারপরে এখানে এইচ এর মতো এইচ, এখানে আছে ষোলোশো দশ root three, root three root three গুণ হইতেছে একটা নর্মাল থ্রি হয়ে যাবো না, দিয়ে দাও। রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট থ্রি স্কোয়ার হয়, আর আমরা জানি স্কোয়ারের রুটে কি যায়, কাটা যায়, তো একটা নর্মাল থ্রি পেয়েছি। ওই পাশে মাইনাসের তিনটে এইচ, এ পাশে আছে প্লাসের, ওইটার মাইনাস থেকে এ পাশে যদি আনো কি হয়ে যাবো প্লাস, দিয়ে দিলাম। এখানে আছে ষোলোশো দশ রুট থ্রি।
যোগ করলে হয়ে গেল কয়টা, তিনটার একটা চারটা এইচ, এই পাশে ষোলোশো দশ রুট থ্রি। আমার তো প্রয়োজন শুধু এইচ এর, চার এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ, তো ষোলোশো দশ রুট থ্রি যদি আমরা চার দ্বারা ভাগ দিই তাহলে রেজাল্টটা কত বের হয়, যদি আমরা ষোলোশো দশের ভাগ দিই, রুট থ্রি তুমি সাথে তুলতে যাও না, সাথে আলাদা করে লিখে দিও, এটা যদি ভাগ দিই চার ধারা তাহলে কত পাওয়া যায়, চারশো দুই দশমিক পাঁচ। আচ্ছা তাহলে ডাইরেক্ট করে দিই, আমি চাইতেছিলাম যে এটার ভাগ দিয়ে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়, ওটার সাথে রুট থ্রি একবার লিখি তারপরে দশমিকে নেই, কিন্তু দেখা গেল পাওয়া যায় না, তো ডাইরেক্ট করে দিলাম। ষোলোশো দশ তার সাথে আছে আমাদের রুট থ্রি, এটারে ভাগ দিতে হইব ফোর ধারা, তো ভাগ দিলে রেজাল্ট পাওয়া গেল এইচের মান আমরা জানছি ছয়শো সাতানব্বই দশমিক ওয়ান ফাইভ, এরপরে জিরো আছে তো এই পর্যন্ত রেখে দিলাম এত মিটার। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছিল, বেলুনের উচ্চতা, মানে ভূমি থেকে বেলুনটা কত উঁচুতে উঠতেছিল, এটা আমরা কি ধরছিলাম এইচ, আর এই মানটা কত জানছি এত, তাহলে লিখে দিলাম উচ্চতা, উচ্চতা six nine seven point one five metre. Metre প্রকাশ করতে গেছিলাম, আমরা মিটারে প্রকাশ করছি, শুধু একটা কথা লিখে দিতে পারো প্রায়, কারণ দশমিকের পরে আরও কিছু মান আমাদের ছিল। অঙ্কটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা তুমি অনেক দেখা পাবে বোর্ডগুলো এখন যদি তুমি চেক দাও এখনই দেখবা এই অঙ্কগুলি অনেকভাবে আসতে। এটা মাইল পোস্ট ছিল, তোমার হয়তো কিলোমিটার পোস্ট দিয়ে দিয়ে দিছে, নয়তো এখানে কিলোমিটারও দেয় নাই মাইলও দেয় না, একটা মান দিয়ে দিয়েছেন আটশো মিটার দূরে। পি ও কিউ এর মধ্যবর্তী দূরত্ব কত, আটশো মিটার দূরে, বা এবিসি এর মধ্যবর্তী দূরত্ব আটশো মিটার দূরে। এখানে বেলুন না দিয়ে অন্য কিছু দিয়ে দিল, একটা বিমান উড়ে যেতেছে, একটা হেলিকপ্টার উড়ে যেতেছে, বা একটা টাওয়ারও দিয়ে দিতে পারে, এখানে একটা টাওয়ারও দিতে পারে, ঠিক আছে। তো এই রিলেটেড অনেকগুলি অঙ্ক আছে, তুমি এটা কি ভালো মতো বুঝছো? এটা যদি বুঝা থাকো তুমি একটু গাইড খোলো বা তোমার টেস্ট পেপার যেটাই আছে খুলে একটু এই টাইপের হয় চার পাঁচটা অঙ্ক একটু দেখো, একটা অন্তত করো। প্রথমে আগে সুন্দরভাবে চিত্রটা আঁকার ট্রাই করো, চিত্রটা যদি পারফেক্ট হয়ে যায়, এমন হইতে পারে তোমার চিত্রে এটাতে সিক্সটি হতে পারে, এটাতে থার্টি হতে পারে, এটাতে ফর্টি ফাইভ হতে পারে, এটাতে সিক্সটি হতে পারে, এই জিনিসগুলো একটু চেঞ্জ হতে পারে। তুমি ত্রিকোণমিতিক প্রতিটা অনুপাত জানো, তাহলে আর প্রবলেম কোথায়? এটা দেখছো, এই অনুসারে ট্রাই দাও, ট্রাই দেওয়ার পরে একবার হয়তো ভুল যাবো, আবার একটু ক্লাসটা দেখে আবার ট্রাই দাও। বিশ্বাস করো এমনি যদি তুমি করো এই অঙ্কটা আজকের মধ্যে তোমার এমনভাবে ক্লিয়ার হবে, এই অঙ্ক দেখে না তুমি আর ভয় পেবা, আরও খুশি হয়ে যাবা। তো ঠিক আছে, কেমন লাগলো ক্লাসটা কমেন্ট সেকশনে হয়তো জানাইলে আমি নিজে খুশি হবো, তো জানাইও কেমন হইলো। আজকের ক্লাসে আমাদের এই পর্যন্ত। সামনের ক্লাসে আমরা এই অধ্যায়ের সবগুলো অনুশীলন অঙ্ক মোটামুটি শেষ, আমরা সৃজনশীল অঙ্কগুলি শুরু করতে যেতেছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে সামনের ক্লাসে। আর এই পুরো অধ্যায়টা যদি একদম প্রথম থেকে বেসিক ক্লাস থেকে এই পর্যন্ত সব দেখে নিতে চাও বা পরবর্তী সব দেখে নিতে চাও, একটা প্লে লিস্ট হয়তো দেখতে চাও, যারা ইউটিউবে আসো ক্লিক দিয়ে দেখে নাও, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করে আমি লিঙ্ক দিয়ে রাখছি।